সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমল সোনার দাম। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দাম ওঠানামা করছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমে গেল সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে Sona ও রূপোর দাম, আজকে এক ভরি সোনার ও 1 কেজি রূপোর বাজার দর কত টাকা রয়েছে, এছাড়া আজ 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 1 আনা ও 10 গ্রামের দাম কত টাকা রয়েছে। এছাড়া বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও কমবে নাকি বাড়বে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, এই সমস্ত বিষয়ে বিশেষজ্ঞরা যেই সব তথ্য জানিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সবার আগে সবার প্রথমে সোনার উপর বাজার দরের খবর প্রতিদিন জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজকের দিনে দাঁড়িয়ে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 97 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 776 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 970 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9700 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 97,000 টাকা। আজ 18 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 7135 টাকা, 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 57,080 টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 71,350 টাকা। এখন দেখে নেব 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 8,720 টাকা, 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 69,760 টাকা, 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 87,200 টাকা। এখন দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। আর 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,513 টাকা, 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 76,104 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 95,130 টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে সোনার বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এই রকমই সোনার উপর বাজার দরের খবর প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।